মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কি কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। তো কাল সারা রাত ঝড় বৃষ্টি হয়েছে, সকালেও একভাবে ঝড় বৃষ্টি। তো দেখো এই ঝড় বৃষ্টিতে একটা জিনিসই মনে হচ্ছে, মানুষ যতটা না শান্তি পেল, এই গাছপালা পশু পাখিগুলো নিজের মতন করে শান্তি পেল, একটু অন্যরকম লাগছে। তো আজকেও দিদি আসেনি, আসবেই বা কী করে, প্রচণ্ড বাইরে বৃষ্টি পড়ছে আর আমি ওই কলতলাটাই বাসন ধুতে পারবো না, তার জন্য এখানে নিয়ে চলে এসেছি। বসে থাকলে তো আর হবে না, কাজ তো করতে হবে, খেতে যখন হবে, তার জন্য আমি এখানেই নিয়ে চলে এসেছি এগুলো। বাসন ধুয়ে উঠোন ধুয়ে আমার জামা কাপড় কাচা হয়ে গেছে। হ্যাঁ, জামা কাপড় বলতে জামা কাপড় কাচেনি, এই বৃষ্টিতে কী করে শোকাবে, বাসি জামা কাপড়গুলো তো কাচতে হবে, সেই বাসি জামা কাপড়গুলোই কেচেছি। আর মেলবো কোথায়, নিচেই তারে, সেখানে বৃষ্টি পড়ছে, কি করে মেলবো, তার জন্য এখানেই কোনো রকম মেললাম যাতে পাতলা এগুলো শুকিয়ে যায়। তো আমি ছাদে উঠিনি, কালকের পর থেকে দেখলাম আমার গাছগুলো কেমন আছে, গিয়ে দেখলাম একদম বেহাল গাছগুলোর অবস্থা। তো কিছু করার নেই, ঝড় বৃষ্টি হয়েছে, কি আর করা যাবে, দেখে মন খারাপ করে একেবারে নিচেই চলে আসলাম। নিচেই এসে আমি একেবারে সবজি কেটে নিয়েছি দুপুরের। তো এখানে কি রান্না হবে আগেই ভেবে নিয়েছি, কারণ আগের দিন রান্না করতে পারিনি, শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য দেরি হয়ে গেছিলো। তো এদিকে আমার সকালে জলখাবারও হয়ে গেছে। বরমশাই আজকে দোকানে যেতে পারিনি, কারণ এখানে সারা যায় নবদ্বীপে কারেন্ট ছিল না, তো দোকানে গিয়ে আর কি হবে, তার জন্য বাড়িতেই ছিল যখন সমস্ত কাজ সকাল সকাল হয়ে গেছিলো, খাওয়াটাই বা দেরি হবে কেন, খাওয়াটাও তাড়াতাড়ি হয়ে গেছিলো। একেবারে ফ্যান ভাত, কুমড়ো সিদ্ধ আর মাছ ভাজা, আলু সিদ্ধ। আর সকালে কিছু করিনি, আর সকালে কি চাই এটার পরে আর কিছু অন্তত চাই না, সকালে এটুকুই যথেষ্ট। তো এদিকে আমি খাওয়া দাওয়া সেরে একটু বসে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম একেবারে দুপুরের। আলু কচু বেগুন দিয়ে চুনো মাছের তরকারি আর ডাল অন্তত বসিয়েছি, তারপরে কি করি ভাবছি।
বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এদিকে কারেন্ট নেই। কারেন্ট কখন আসবে নিজেও জানি না। গোটা নবদ্বীপে কারেন্ট নেই, মানে আমাদের এই নবদ্বীপ এলাকাটায় কারেন্ট নেই। কাল রাত্রেবেলায় অনেকবার গেছে এসেছে গেছে এসেছে, কিন্তু সকালের পর থেকে আর আসেনি। কিছু করার নেই, ট্যাঙ্কিতে কতক্ষণ জল থাকবে জানি না। এবার কল পাম্প করে কাজ করতে হচ্ছিলো, যদিও আমি পাম্প করিনি, বরমশাই করে দিয়েছিল। তো আজকে দোকানে যাইনি, দোকানে গিয়ে কী হবে, দোকানেও কারেন্ট নেই, বললাম তো সারা নবদ্বীপে কারেন্ট নেই। তো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। হুম, অস্মির পাল্লায় পরে তেঁতুল খেয়েছি, সেই বিষটাই মুখের মধ্যে আছে। তো এখন রান্না করছি, আজ বেশি কিছু রান্না করব না, একদম বাজারে যাইনি। আগের দিনকার পাবদা মাছ ছিল, তারপরে বৌদিদের পুকুরে মাছ ধরেছে, সেই মাছ দিয়ে গেছে চুনো মাছ, সেগুলো আলু কচু বেগুন দিয়ে চুনো মাছের তরকারি করব।
আর দেখি কি হয়, ডাল তো হবেই। তবে রাতের চিন্তা, রাত দুপুরের চিন্তা মতন করি। সকালবেলায় তো খাওয়া দাওয়া হয়েছে, একটা করে ঘুম দেওয়া হয়েছে, ঘুম থেকে উঠে আবার রান্না। তো এখন রান্না টান্না করবো, করে তারপর স্নান করবো। তো চলো এখন রান্না টান্না সেরে নিই, তারপরে স্নান করে আসবো।
ভাবনা চিন্তা করে তো মনে পড়ে গেল ফ্রিজে মাছ আছে, না মাছটাই করি। আর কারেন্ট নেই, কি করব, মুসুর ডালের বড়া ভাজা খাবে, তার জন্য শিলনোড়া পেতে ফেলেছি এদিকে।
স্নান কমপ্লিট করে ফেলেছি, রান্নাও হয়ে গেছে। হ্যাঁ, ঠাকুর পুজো সেটা তো অশ্মি দিয়ে নিয়েছে, আমি এদিকে ব্যস্ত ছিলাম বলে ভাত হচ্ছে। আর ওয়েদার যেমনকার এখনও ঠিক তেমনই, ওয়েদার কোনো চেঞ্জ নেই। তো সেই থেকে বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি করেছি বলে একেবারে বৃষ্টির পুরো পাহাড় নামিয়ে দিয়েছে। তো এখন পর খাওয়া দাওয়া করব, তারপর আবার দেখা হবে তোমাদের সাথে। একেবারে স্নান টান করে কমপ্লিট, এখন শুধু একটু রেস্ট করব, তারপরে খাওয়া দাওয়া করবো, ভাত হয়ে গেলে। তো চলো এখনকার মতন টাটা।
একটু বসে গল্প করে একেবারে দুপুরের খেতে বসে পড়েছি। ওই যে বাড়িতে আছে, আর দেরি করে কি দরকার, তার জন্য একেবারে খেতে বসে পড়েছি। দেখো রান্না করবো না করবো না করে কতগুলো রান্না হয়ে গেছে, তাই ভাবছি আর বলছি যে ডাল, মুসুর ডালের বড়া ভাজা, পাট শাক, বড়ার টক, মাছ তরকারি। অশ্মি কিন্তু জলটাও দেখিয়েছে, এই যে জলটাও ভোলেনি দেখাতে।
দুপুরের খাওয়া দাওয়া একেবারে কমপ্লিট করে চলে এসেছি। হ্যাঁ, কারেন্ট চলে এসেছে বাবা, ফাইনালি কারেন্ট আসলো। সেই কালকে ভোর থেকে যে মানে ভোরবেলাতে, রাত্রেবেলা তো যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, তারপর তো ভোরের বেলায় গেছে সকালের দিকে, সেই থেকে কারেন্ট ছিল না, এখন কারেন্ট আসলো। তো স্নান করা জল টল সমস্ত কিছু তুলে দিয়েছিল, বাড়িতে যেহেতু ছিল, কখন ট্যাঙ্কি শেষ হয়ে যাবে বুঝতে পারছিলাম না। ঝড়ও হচ্ছিলো, ট্যাঙ্কিটা ফাঁকা রাখাও যাবে না, কারণ তিনতলার ওপরে ট্যাঙ্কিটা, ভয়ও লাগছিলো, ওই জন্য জল খরচা করতে খুব মানে ভয়ে ভয়ে জল খরচা করতে হচ্ছিলো, আর জল পাম্প করে দিচ্ছিলো তার জন্য। তো ফাইনালি তো কারেন্ট আসলো, এখন মোটরে জল ভরে নেব। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মোটরে জল ভরা, ওটা জল ভরা থাকলে নিশ্চিন্ত, কারণ তারপরে যাক না আসুক, আর কারণ ওয়েদার যা আছে এই গরমে না এসি লাগবে না ফ্যান লাগবে, এমনিই ঘুমানো যাবে। তো চলো এখন একটু ঘুম দিই, ঘুম থেকে উঠে আবার ইভিনিংয়ে দেখা হবে। একদম টক দিয়ে ভাত খেয়ে একেবারে মানে মন ভরে গেছে আজকে। তো চলো এখন একটু শুই, তারপরে ইভিনিংয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। এই যে এখানে আমার সাথে এসে দুষ্টুমি করছে, যে চলে গেল, দুষ্টুমি করছে, ওর যা কাজ। তো চলো আমরা এখন একটু রেস্ট নিই, শুই, তারপর ইভিনিংয়ে দেখা হচ্ছে।
তো বিকেলবেলায় ঘুম থেকে উঠে বরমশাই বললো যে একটু মুড়ি মাখতে, তাই মুড়ি মেখে ফেলেছি বরমশাইয়ের জন্য।
গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধে অনেকক্ষণ হয়ে গেছে, এদিকে বরমশাইও দোকানে চলে গেছে। সকাল থেকে আজকে দোকানে যেতে পারিনি, কারণ বললামই তো আজকে নবদ্বীপে কারেন্ট ছিল না। হ্যাঁ, কারেন্ট এসেছে তিনটের পর, তার জন্য আর দোকানে গিয়ে কি দরকার আর কি লাভ হতো কিছুই না, তার জন্য আর যাইনি দোকানে। আর যা ওয়েদার ছিল এমনি দোকানে যাওয়ার মতো না, পুরো একদম বন্ধ সব, কারণ প্রচণ্ড বৃষ্টি হয়েছে কাল রাত থেকে, তার জন্য এখন একটু কমেছে, একটু হাওয়াটাও কমেছে, বৃষ্টিটাও কমেছে। তো এখন গেছে, ওই জন্য চলে আসবে তাড়াতাড়ি যদিও। তো আমরা এখন চা নিয়ে বসে পড়েছি, চা খাবো। অস্মি তো পড়তে বসে পড়েছিল, তো এখন চা খাই। চা খাওয়ার পর তো অস্মি কি টিফিন করে দেখি, তো অস্মিকে টিফিন দেবো। তারপর রাতের রান্না আছে আজ। আজকে শুধু দুপুরবেলাকার মতন রান্না করেছি, কারণ বৃষ্টি পড়ছিল, রাতে ভাত খেতে ইচ্ছা করে না, কারণ শীতকালে রুটি করতাম, আর এখন এই গরম পড়ে থেকে আর মানে রুটি কেউ খেতে চায় না, ওই জন্য আর করিনি। তার জন্যই আজকে মানে জানি না এখনও কি হবে, লুচি হবে না রুটি হবে না কোনো কিছু অন্য কিছু হবে, তবে ইচ্ছে আছে রুটি লুচির মধ্যে কিছু একটা করার। তো চলো আপাতত এখন চা খাই, তারপরে রাতের চিন্তা রাতে আবার ভাবা যাবে। তো এখনকার মতন টাটা।
এই যে অস্মি ম্যাগি করে নিয়ে চলে এসেছে। তো আজকেও ম্যাগি,
হুম,
তো ম্যাগি করে নিয়ে চলে এসেছে। ও এখন ম্যাগি খাবে, তারপর আবার পড়তে বসবে। ওর বৃষ্টির দিনে ম্যাগি খেতে বেশি মন চায়, মন ম্যাগি ম্যাগি করে, তাই তো খাক, তারপর আবার অন্য কাজ করবে।
বৃষ্টি এখনো পড়ছে।
তো আমি এদিকে অস্মিকে একটা বড় কাজ করে দিতে বললাম, তো অস্মি তো এই কাজটা করে থাকে, তা আর কে করবে? অস্মি ছাড়া এই কাজটা কেউ করার নেই, তাই তো অস্মি?
হুম, একদম।
ভালো লাগে এই কাজটা করতে?
হেব্বি লাগে আমার এই কাজ করতে।
ওর হেব্বি লাগে এই কাজটা করতে, তো এই কাজটাও করুক।
বললামই তো আজকে রাতে রান্না হবে। হ্যাঁ, চিকেন চিকেনটা করে নিলাম আগে। আর ওরা একবার বলছে যে রুটি খাবো, একবার বলছে যে লুচি খাবো। ওরা এখন ঠিক করতে পারেনি কি খাবো, রুটি না লুচি। তা এখন ওরা ঠিক করুক, তখনও আমি আটা ময়দা কিছু মাখিনি, ওরা যেটা বলবে সেটা করে দেবো। তো এদিকে অস্মিকে আমি চিকেন দিয়ে দিয়েছি, অস্মি একটু চিকেন খাচ্ছে আর বলছে চিলি চিকেনের মতন হয়েছে। ফোন করে বলার সাথে সাথেই বললো তাহলে রুটি করতে, চিলি চিকেন আর রুটি। তো না, এটা চিলি চিকেন না, এটা এমনিই চিকেন কষা করেছিলাম। তো এদিকে রুটিই করে নিলাম, লুচি আর আজকে হয়নি। তো এদিকে একেবারে খাবার খেতে বসে পড়েছি, চলে এসেছে। আজ একেবারে সব কিছুই যেন তাড়াতাড়ি, সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো এই যে রুটি আর চিকেন নিয়ে বসে পড়েছি। হ্যাঁ, আর বরমশাই খুব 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 মানে আমার বর চিকেন খেতে চায় না, বারবার বলছিল যে আজকের চিকেনটা একেবারে অন্যরকম হয়েছে, দারুণ হয়েছে। প্রথমেই তো বললাম অস্মি একেবারে বলছিল চিলি চিকেনের মতন হয়েছে। তো ঠিক আছে, অনেক দিন পর খেলাম। আমার বরমশাই খায় না বলে আমাদেরও সেরকম আর খাওয়া হয় না। ও মাটন খেতে ভালোবাসে, আর আমরা চিকেন খেতে ভালোবাসি, আবার ভালোবাসি না।
একেবারে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। হ্যাঁ, আজ অনেকটা তাড়াতাড়ি, রোজ কি বলি বারোটা বেজে গেল, বারোটা বেজে গেল, না আজ বারোটাও বাজেনি, আর অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, এগারোটা চোদ্দো বাজে। আজ দুপুরের খাওয়াও যেমন তাড়াতাড়ি হয়েছে, রাতের খাওয়াও তেমন তাড়াতাড়ি হয়েছে। যেদিন দেরি হয় সেদিন বলি, আর যেদিন তাড়াতাড়ি হয় সেদিন কেন বলবো না? খারাপটাই শুধু বলবো তোমাদের, সেটা তো না। তাড়াতাড়ি হয়েছে বলে আজ তাড়াতাড়িও বললাম, যেদিন দেরি হয় সেদিন তো বলি যে দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে। তো এখানে অশ্মিরও খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, একসাথেই সব খেতে বসেছিলাম। তো এখানে মুখ মুখ ভাঙাচ্ছে আমি কথা বলছি বলে, তার জন্য ও আমার কাছে এসে ডিস্টার্ব করছে। ও তো দুপুরবেলায় ঘুমিয়েছে, এখন তো ঘুম নেই চোখে, ঘুম আসতে আসতে প্রায় সাড়ে বারোটা একটা। তো এতক্ষণ তো বসেই থাকবে আমার সঙ্গে, দাঁড়া। তো বৃষ্টি একেবারে কমে গেছে, এদিকে আর বৃষ্টি কিছুই সেরকম হচ্ছে না, হ্যাঁ মেঘ আছে আকাশে। তো রাত্রেবেলাতে একেবারে আমরা খেলাম, হ্যাঁ বললাম কি লুচি নাই রুটি করব, ঠিক হলো রুটি আর চিকেন খাবে। তো আমার বড়মশাই তো চিকেন খেতে একদম পছন্দ করে না, তো চিকেন তো আমি বললাম দেখো আজকে অন্যরকমভাবে করে দেবো। তো অশ্মি বলছে চিলি চিকেনের মতন হয়েছে, আর বড়মশাই বলছে যে একশোর মধ্যে আমি একশো তিরিশ তোমাকে নাম্বার দেবো, মানে এতটাই ওর ভালো লেগেছে খেয়ে। যাক অনেক দিন পর খেলাম, ভালো লাগলো। তো ওরা খেতে চায় না ও চিকেনটা অতটা, তো খেয়েছে আজকে, ভালো লাগলো। ভালো বললেও তো মানে কষ্ট করে করার পর কেউ যদি ভালো বলে, ভালো মানে মুখে শুধু বললে হবে না, সত্যি যদি খেতে ভালো হয়, যদি ভালো যদি বলে থাকে, সত্যি সত্যিই মন থেকে বলে থাকে, সেটা ভালো লাগলে তাহলে কষ্টটা সার্থক হয়। তো চলো আমার এবার খাওয়া দাওয়া সমস্ত কাজ কমপ্লিট, আমিও এবার ঘরে যাব। তো তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো আজকে অশ্মি ভিডিওটা শেষ করবো, অশ্মি যখন চলে এসেছে।
Good night, tata.
আবার কাল সকাল থেকে দেখা হচ্ছে।
কাল সকাল থেকে দেখা হচ্ছে।